ITube India চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে তোমরা জানবে যে উইন্ডোজটা, তোমরা যে উইন্ডোজ ব্যবহার করছো ল্যাপটপে বা পিসিতে, সেটা genuine না পাইরেটেড। একজন সাবস্ক্রাইবার বন্ধু আমাকে টেলিগ্রামে মেসেজ করেছিল যে এটা জানবে তার উইন্ডোজ, সে নতুন একটা ল্যাপটপ কিনেছে, তো সেখান থেকে জানতে চাইছে যে তার ল্যাপটপে যে উইন্ডোজ লোড করা রয়েছে সেটা অরিজিনাল কিনা। তো এর জন্য বন্ধুরা খুবই একটা সহজ প্রসেস রয়েছে। তোমরা সার্চ করবে সিএমডি, যে কমান্ড প্রম্পট, এখানে রাইট ক্লিক করবে, রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করবে এবং এখানে লিখবে SLMGR, তারপরে স্পেস দেবে, স্ল্যাশ দেবে, তারপর লিখবে XPR, enter দেবে। দেখো এখানে লেখা আছে the machine is permanently activated. এরকম যদি লেখা আসে অবশ্যই তাহলে বুঝবে যে তোমার উইন্ডোজ অরিজিনাল। এটা আমার উইন্ডোজ রয়েছে অরিজিনাল, এখানে লেখা রয়েছে the machine is permanently activated. এবার যদি কারোর অরিজিনাল না হয়ে থাকে তাহলে কি লেখা আসবে সেটাও তোমরা দেখে নাও। এই যে এই লেখাটা আসবে, আমার কাছে অরিজিনাল রয়েছে তাই সেই লেখাটা এসেছে। যাদের ধরো পাইরেটেড রয়েছে তাদের এই লেখা আসবে, এই ভলিউম অ্যাক্টিভেশন will expire, তারপরে কিছু ডেট টাইম দিয়ে দেবে। এইভাবে তোমরা চিনতে পারবে কোনটা অরিজিনাল উইন্ডোজ কোনটা পাইরেটেড। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।